র্যাবের মুখপাত্র বলেছেন যে সন্ধ্যার মধ্যে হল না ছাড়লে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা অনুযায়ী র্যাব কাজ করবে। যে রাতের বেলায় আইন শৃঙ্খলা বাহিনী, সেটা বিএনপির আমলেই হোক, এরশাদ আমলেই হোক বা আওয়ামী লীগের আমলেই হোক, আমি কোনো আমলকে মানে ইয়ে করছি না, স্পেসিফাই করছি না, সব আমলেই এই অভিজ্ঞতাগুলো আমরা দেখেছি।
সরকার,
হ্যাঁ, সব সরকার আমলেই আমরা এই অভিজ্ঞতাগুলো দেখেছি যে এইরকম রাতের বেলায় লাইট বন্ধ করে দিয়ে ব্যাপক নির্যাতন করা হয়, যেগুলো কোনো সময় প্রকাশ হয় না।
সব সরকারি।
কিন্তু এবারে চিত্রপটটা ভিন্ন। এখন social media আছে, এখন কিন্তু এটাকে ঢাক ঢাক করতে পারবেন না। আপনারা রাতের বেলা লাইট অফ করে দিয়ে অতীতের মতোই যদি কিছু করার চেষ্টা করেন, সেটা কিন্তু পারবেন না।
প্রধানমন্ত্রী তার ভাষণও এটা পরিষ্কার করে দিলেন যে ছাত্রদের আন্দোলনের মধ্যে, তিনি বলেছেন কোমলমতি ছাত্রদের আন্দোলনের মধ্যে সন্ত্রাসীরা ঢুকে পড়েছে এবং এটা একটা অনুপ্রবেশকারী, তারা ঢুকেছে এবং তারা ঢুকে আন্দোলনটাকে সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে নিয়ে যাচ্ছে। আজকে যে আপনার গায়েবী জানাজা এবং কফিন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করার কথা ছিল, সেখানেও কফিন মিছিলে সেটা আপনার টিয়ার গ্যাস করা হয়েছে, আপনার রাবার বুলেট করা হয়েছে এবং সাউন্ড গ্রেনেডও মারা হয়েছে।
হুম।
কাজে
গ্রেনেড, হুম।
এর মধ্যে যারা একটু পলিটিক্যালি কশাস, তাদের মন্তব্য ছিল এরকম যে উনি অবস্থানটাকে বৈধ করে ফেললেন, মানে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে যে সরকারের অবস্থান এটাকে আরো শক্ত করলেন এবং এটাকে একটা বৈধতা দিলেন, যেটি কিনা তার পারিষদবর্গ কয়েকদিন ধরেই বলে আসছিলেন। বিশেষ করে ওবায়দুল কাদের যখন বললেন যে ছাত্রলীগ এটা টেক ওভার করবে, তারপরে হাসান মাহমুদ বেশ অ্যাগ্রেসিভ ভঙ্গিতে সে এই আন্দোলনের ব্যাপারে কথা বললেন। তো এগুলোর মধ্যে দিয়ে বিষয়টা এক ধরনের মানে রাজনৈতিকীকরণের দিকে চলে যায় আসলে। তার আগ পর্যন্ত কিন্তু এই আন্দোলনটা ওইভাবে একটা পলিটিক্যাল আন্দোলন ছিল না।
এবং সেখান থেকে পরিস্থিতিটা একে একে জটিল হয়ে দাঁড়ালো এবং এখন সেটা কোটা আন্দোলনের চেয়েও বড় ব্যাপার দাঁড় করানো হয়েছে, সেটা হচ্ছে যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং যে মৃত্যু ঘটছে সেগুলোর জন্য তিনি যা বলেছেন তাতে প্রকারান্তরে তিনি মানে এটার পিছনে সন্ত্রাসীদেরকে দায়ী করেছেন তার ভাষায়, যারা এখানে ঢুকেছে।
কিন্তু প্রধানমন্ত্রী, আমরা প্রত্যাশা করেছিলাম প্রধানমন্ত্রী আদালতের এই পর্যবেক্ষণের যে সুযোগটি, এইটি উনি নেবেন এবং এই শিক্ষার্থীদেরকে বলবেন যে আসো, যেহেতু এটা কমানো বাড়ানোর সুযোগ আমার হাতে আছে, আসো আমরা বসি, আমরা একটা কমিটি করছি, এই কমিটি 3 দিন বা 7 দিন বা 2 মাস বা 3 মাসের মধ্যে একটা রিপোর্ট দিবেন। উনি কিন্তু একটা ইন্টারভেল নিতে পারতেন, এই সুযোগটা তার ছিল, কিন্তু উনি সেই সুযোগটা নিলেন না। বরাবরের মতোই উনি সাংঘাতিক রকমের একটি শক্ত অবস্থানে চলে গেলেন।
আপনারা জানেন যে বাংলাদেশে এখন কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন হচ্ছে, সেটা এই দুই দিনে কি হয়েছে আপনারা ওয়াকিবহাল আছেন, 6 জন মারা গেছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন।
সব বিবেচনায় আমি ফরিদ ভাই আপনার কাছে আমি একটু ইন ব্রিফ জানতে চাচ্ছি যে এই আন্দোলনটাকে আপনি কিভাবে দেখছেন, এবং দ্বিতীয়ত যে প্রধানমন্ত্রী যে আজকে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তা কতটুকু প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? জি ফরিদ ভাই, আপনার কাছে আমি প্রথমে যাচ্ছি, তারপরে সেলিম ভাইয়ের কাছে আসবো। একটু ইন ব্রিফ বলবেন প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ। আমি শুরুতেই খুব সংক্ষেপে বলছি দেখবি, আমরা যেই জায়গাটা এসেছি, এই আন্দোলন ১ জুলাই থেকে শুরু হয়েছিল। সেখানে আসাটা আমি মনে করি যে এটা অনাকাঙ্ক্ষিত এবং এটাকে শুরুতেই এই সমস্যাটার সমাধান করা যেত যদি যারা এটার সাথে সংশ্লিষ্ট এবং সরকার এবং অন্যান্য যে পক্ষগুলো, সেখানে যদি যথাযথ সময়ে যথাযথ ব্যবস্থাটা নিত। আপনি জানেন যে এখানে যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা যে ছাত্রদের দাবিটা যেটা ছিল, যেটা হাইকোর্ট যখন কোটা একটা অংশ, যেটা মুক্তিযোদ্ধাদের একটা আবেদনের প্রেক্ষাপটে অনেক আগেই ছিল আবেদনটি, পিটিশন, তো মুক্তিযোদ্ধাদের যে অংশটুকু সেটা 30%, সেটা কেন মানে বাতিল করা অবৈধ হবে না, সেই ধরনের একটা রায় দেওয়ার পরে তারপরে কিন্তু ছাত্ররা ১ জুলাই আবার নতুন করে গোটা সংস্কারের জন্য তারা যেটা বলছে এটা সংস্কার এবং সেটা জন্য আন্দোলন নামে। এরপরে সেটা সরকারের দিক থেকে শুরু থেকেই খুব একটা একদিন দুই দিনের মাথায় সেটা না করলেও প্রথম দিকে তারা খুব একটা মানে গুরুত্ব দেয়নি, কিন্তু পরে যখন এটা বাড়তে শুরু করলো তখন তারা বললো যে এটা একটা বিচারাধীন অবস্থায় আছে, সেটা নিয়ে আমরা সরকার কিছু করতে পারি না। সেই রকম একটা অবস্থার মধ্যে আন্দোলন একটা পর একটা বাড়তে থাকে। তারপরে যেটা হয় যে আপনার কতগুলো কথা এর মধ্যে চলে আসে, এই একজন সরকারের পক্ষ থেকে এক ধরনের কথা বলা হচ্ছে, তারপর ছাত্ররা সেটা একটা প্রতিক্রিয়া তারা দেখাবো আন্দোলনরত ছাত্ররা, এবং সেখান থেকে পরিস্থিতিটা একে একে জটিল হয়ে দাঁড়ালো। এবং এখন সেটা কোটা আন্দোলনের চেয়েও বড় ব্যাপার দাঁড় করানো হয়েছে, সেটা হচ্ছে যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এর মধ্যেই যেন আন্দোলনটা চলছে। এবং ছাত্রদের মধ্যে আজকে প্রধানমন্ত্রী তার ভাষণও এটা পরিষ্কার করে দিলেন যে ছাত্রদের আন্দোলনের মধ্যে তিনি বলেছেন কোমলমতি ছাত্রদের আন্দোলনের মধ্যে সন্ত্রাসীরা ঢুকে পড়েছে এবং এটা একটা অনুপ্রবেশকারী তারা ঢুকেছে এবং তারা ঢুকে আন্দোলনটাকে সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে নিয়ে যাচ্ছে। এবং তিনি বলেছেন যে কোমলমতি ছাত্রদেরকে সেই দিক থেকে রক্ষা করতে হবে।
এই একটা পর্যায়ে কিন্তু তার ভাষণে সরকারের যে অবস্থানটা ছিল সেখান থেকে কোনো মানে তিনি কোনো রকমের নতুন কিছু করেননি। তিনি বলেছেন যে এটা ছাত্রদের যে এটা বিচারাধীন আছে, সর্বোচ্চ আদালতে একটা দিন নির্দিষ্ট করেছে এটার একটা রায় দেওয়ার জন্য, এবং সেই রায় পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থীদের অপেক্ষা করতে বলছে। এবং তিনি মনে বলেছেন যে আমি বিশ্বাস করি যে আন্দোলনরত ছাত্রছাত্রীরা যে রায় আসবে তাতে হতাশ হবে। একটা জিনিস লক্ষ্য করেছি, তিনি যেটা এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে সেটার জন্য বিচার বিভাগীয় তদন্তের কথা বলেছেন, এবং যে মৃত্যু বা ঘটেছে সেগুলোর জন্য তিনি যা বলেছেন তাতে প্রকারান্তরে তিনি মানে এটার পিছনে সন্ত্রাসীদেরকে দায়ী করেছেন তার ভাষায়, যারা এখানে ঢুকেছে। আর তিনি যেগুলো লুটপাট হয়েছে বলেছেন, তিনি হত্যা হয়েছে এবং এগুলো যারা করেছে তাদেরকে মানে বিচারের আওতায় আনা হবে, এ ধরনের কথা বলেছেন। আর নতুন এমন কিছু নেই।
কিন্তু যদি আমি যদি আমি আমি আপনার কাছে যদি একদম সংক্ষিপ্ত ভাবে মানে অল্পভাবে বলতে পারেন, আপনি তো বিস্তারিত বললেন প্রধানমন্ত্রী, আপনি এই এই বক্তব্যকে কিভাবে মনে করছেন, এটাকে আসলেই কোনো রেজাল্ট আনবে? মানে যদি আপনি সংক্ষিপ্ত ভাবে বললে এক কথা বলতে হয়, কি বলবেন আপনি?
দেখুন, এখন তো অনেকগুলো পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
ফরিদ ভাই?
অর্থাৎ আমি যেটাকে মূল সমস্যা, যেটা একটা মূল সমস্যা ছিল যে কোটার ব্যাপারে আন্দোলনকারীরা বিচার বিভাগের প্রতি আস্থা রেখেও বা তার প্রতি সম্মান জানিয়েও সবসময় বলে আসছিল যে এটা আমরা নির্বাহী বিভাগ থেকে চাই। এবং একটা পর্যায়ে তারা এসে বলেছে যে এটা একটা বিশেষ অধিবেশন ডাকে সংসদে আইন পাশ করে এটা করতে হবে। তাদের যৌক্তিক বা অযৌক্তিক সেটা নিয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগবে, আপনার এই অনুষ্ঠানে সেটা করা সম্ভব না।
হুম
তারা যা বলেছে আমি সেই কথাটা বলছি। এবং সেই পর্যায়েও কিন্তু সরকার বলেছে যে না, এটাকে বিচার বিভাগের আওতায় রয়েছে, এটা হলো 7ই আগস্টে রায় দেওয়ার কথা, 7ই আগস্টেই এটা, 7ই আগস্ট না
হুম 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 রাইট।
8ই আগস্ট।
সাহেব ভাই, 7ই আগস্ট, 8ই না,
হুম হুম।
জি জি, 8ই আগস্ট।
আচ্ছা, এই 8ই আগস্ট, তো সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
8 আগস্ট। হুম
সেই কথার থেকে কিন্তু সরকার আজও, প্রধান আজও তাই বলেছে যে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। নতুনের মধ্যে তিনি বলেছেন যে তিনি মনে করেন, বিশ্বাস করেন যে তারা মানে শিক্ষার্থীরা হতাশ হবেন। এই বার্তা থেকে আমরা কি পাই বা না পাই সেটার দিকে আমি যাচ্ছি না।
হুম হুম।
আর কাজে এক্ষেত্রে যে মানে শিক্ষার্থীরা নতুন কিছু পেয়েছে, আন্দোলনরত শিক্ষার্থীরা, তা না। এখন পরিস্থিতি তো অন্যদিকে চলে গেছে, কারণ পরিস্থিতি গেছে যে আপনার সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং হল ছাড়তে বলা হচ্ছে, এবং এখন এরা ধরেন এখন নতুন একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, তারা হল ছাড়বে কি ছাড়বে না।
তা না, সেটাই বন্ধ। হল হল ত্যাগের, হ্যাঁ হ্যাঁ, নির্দেশ দিয়েছে।
হল ছাড়ার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে র্যাব এবং বিজেপি তারা হলের ভিতরে ঢুকে আছে, এগুলো নিয়ে একটা উত্তেজনা তৈরি হচ্ছে।
রাইট।
আজকে যে আপনার গায়েবী জানাজা এবং কফিন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করার কথা ছিল, সেখানেও কফিন মিছিলে সেটা আপনার টিয়ার গ্যাস করা হয়েছে, আপনার রাবার বুলেট করা হয়েছে এবং সাউন্ড গ্রেনেডও মারা হয়েছে। কাজে
গ্রেনেড, হ্যাঁ।
রেকর্ড।
পরিস্থিতিগুলো এখন আমি যেটা বলছি যে এর মধ্যে বিএনপি এবং ছাত্রদল তারাও মানে গায়েবানা জানাজা করেছে।
আমি বিএনপির প্রসঙ্গে পরে আসবো, আমি একটু সেলিম ভাইয়ের কাছে যেয়ে নিই, আমি বিএনপির প্রসঙ্গে পরে আসছি। সেলিম ভাই, আপনি ফরিদ ভাইয়ের কথা শুনলেন, আমার প্রশ্ন শুনেছেন বা আপনি প্রধানমন্ত্রীর ভাষণ শুনেছেন, সার্বিক বিবেচনা আপনার বিশ্লেষণটা একটু।
এবং তারও আগে যেটি, এই আন্দোলনে যারা নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি। এবং এই যে 6 জন ছাত্র, হকার, সাধারণ মানুষ মারা গেলেন, এ তো অপরিসীম ক্ষতি আসলে। এই ধরনের ক্ষতির শিকার আমরা অনেকদিন ধরেই হচ্ছি। তো যাই হোক, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সহমর্মিতা প্রকাশ করছি তাদের স্বজনদের প্রতি। তো সেখানে প্রধানমন্ত্রীর ভাষণটা আমি শুনেছি পুরোটাই, এবং আমি এখন সিরাজগঞ্জে রয়েছি। সিরাজগঞ্জের একটা ছোট্ট চার দোকানে বসে অনেকের মধ্যেই বসে ভাষণটা শুনছিলাম, এবং সেখানে সবারই একটা মন্তব্য ছিল, একটা গতানুগতিক ভাষণ উনি দিলেন। এর মধ্যে যারা একটু পলিটিক্যালি কশাস তাদের মন্তব্য ছিল এরকম যে উনি অবস্থানটাকে বৈধ করে ফেললেন, মানে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে যে সরকারের অবস্থান এটাকে আরো শক্ত করলেন এবং এটাকে একটা বৈধতা দিলেন। এখানে চার দোকানের মানে সাধারণ বা কিছুটা রাজনীতি সচেতন মানুষদের মন্তব্য ছিল, এবং আমিও সেটার সাথে একমত আসলে, যে প্রধানমন্ত্রী তার ভাষণের মধ্যে দিয়ে আসলে তার সরকারের শক্ত অবস্থানটাকেই প্রকাশ করলেন এবং এটাকে এক ধরনের বৈধতা দিলেন, যেটি কিনা তার পারিষদ বর্গ কয়েকদিন ধরেই বলে আসছিলেন।
মানুষেরা।
বিশেষ করে ওবায়দুল কাদের যখন বললেন যে ছাত্রলীগ এটা টেক ওভার করবে, তারপরে হাসান মাহমুদ বেশ অ্যাগ্রেসিভ ভঙ্গিতে সে এই আন্দোলনের ব্যাপারে কথা বললেন। তো এগুলোর মধ্যে দিয়ে বিষয়টা এক ধরনের মানে রাজনৈতিকীকরণের দিকে চলে যায় আসলে। তার আগ পর্যন্ত কিন্তু এই আন্দোলনটা ওইভাবে একটা পলিটিক্যাল আন্দোলন ছিল না। যখন ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের মতো লোকজনরা, পারিষদবর্গরা এই ধরনের অ্যাগ্রেসিভ অবস্থান প্রকাশ করলেন, তখন থেকে এটা একটা রাজনৈতিক রূপ নিল আসলে, এবং গভর্নমেন্ট এটাকে একটা প্রতিপক্ষ হিসেবে নিজেকে জড়িয়ে ফেললেন। এবং সেই প্রতিপক্ষ হিসেবে যে জড়িয়ে ফেললেন, সেই জড়িয়ে পড়াটাকে উনি প্রধানমন্ত্রী হিসেবে বৈধতা দিলেন, আমার কাছে এটা মনে হয়েছে এক বাক্যে।
হুম হুম হুম
এখন আমি আসি প্রধানমন্ত্রী কি করতে পারতেন আসলে আজকে।
হুম হুম
আমার কিন্তু যথেষ্ট প্রত্যাশা ছিল যে প্রধানমন্ত্রী আজকে এটার একটা সুরাহা করবেন, আজকেই করবেন, এটা আমার প্রত্যাশা ছিল তার নির্বাহী ক্ষমতা বলে।
হুম হুম
কারণ সেই সুযোগটা আদালত করে দিয়েছিলেন। আদালত তার পর্যবেক্ষণে বলেছিলেন যে এটা সরকারের কমানো বাড়ানোর বিষয়টি সরকারের হাতে, এটা আদালতের হাতে না।
হুম হুম হুম
আদালত কিন্তু একটা অপশন বা একটা বল গভর্নমেন্টের মাঠে ছুড়ে দিয়েছেন। সেটা এখন আদালত নিজে বাঁচার জন্যই করুক, আর আদালত এটার একটা সুরাহা চান বলেই করুক, যে কারণেই করুক না কেন, কিন্তু প্রধানমন্ত্রী, আমরা প্রত্যাশা করেছিলাম প্রধানমন্ত্রী আদালতের এই পর্যবেক্ষণের যে সুযোগটি, এইটি উনি নেবেন এবং এই শিক্ষার্থীদেরকে বলবেন যে আসো, যেহেতু এটা কমানো বাড়ানোর সুযোগ আমার হাতে আছে, আসো আমরা বসি, আমরা একটা কমিটি করছি, এই কমিটি 3 দিন বা 7 দিন বা 2 মাস বা 3 মাসের মধ্যে একটা রিপোর্ট দিবেন।
হুম।
উনি কিন্তু একটা ইন্টারভেল নিতে পারতেন, এই সুযোগটা তার ছিল, কিন্তু উনি সেই সুযোগটা নিলেন না। বরাবরের মতোই উনি সাংঘাতিক রকমের একটি শক্ত অবস্থানে চলে গেলেন। পাশাপাশি কিছুক্ষণ আগে আমি অনলাইনগুলোতে দেখছিলাম র্যাবের মুখপাত্র বলেছেন যে সন্ধ্যার মধ্যে হল না ছাড়লে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা অনুযায়ী র্যাব কাজ করবে। এবং ইতিমধ্যে আমি ঢাকা থেকে কিছু তথ্য জানতে পারছি যে ইতিমধ্যে র্যাব না হলেও পুলিশ বা ছাত্রলীগের ছেলেপেলেরা হলগুলোতে ঢোকার চেষ্টা করছেন বা হলগুলোতে ঢুকছেন কোথাও কোথাও। এখন এই যে রাতের বেলায় এই অভিজ্ঞতা কিন্তু আমাদের অনেক আছে যে রাতের বেলায় আইন শৃঙ্খলা বাহিনী, সেটা বিএনপির আমলেই হোক, এরশাদ আমলেই হোক বা আওয়ামী লীগের আমলেই হোক, আমি কোনো আমলকে মানে ইয়ে করছি না, স্পেসিফাই করছি না, সব আমলেই এই অভিজ্ঞতাগুলো আমরা দেখেছি।
সরকার,
হ্যাঁ, সব সরকার আমলেই আমরা এই অভিজ্ঞতাগুলো দেখেছি যে এইরকম রাতের বেলায় লাইট বন্ধ করে দিয়ে ব্যাপক নির্যাতন করা হয়, যেগুলো কোনো সময় প্রকাশ হয় না।
সব সরকারি।
কিন্তু এবারে চিত্রপটটা ভিন্ন, এখন social media আছে, এখন কিন্তু এটাকে ঢাক ঢাক করতে পারবেন না। আপনারা রাতের বেলা লাইট অফ করে দিয়ে অতীতের মতোই যদি কিছু করার চেষ্টা করেন, সেটা কিন্তু পারবেন না। তো আমি আবারও বলি যে প্রধানমন্ত্রী একটি
না, সোশ্যাল মিডিয়াটা যতটুকু আমি সংবাদপত্রে দেখলাম, আপনারাও জানেন যে ইতিমধ্যে 4G বন্ধ করেছে, 4G বন্ধ করেছে, নেটওয়ার্ক স্লো করে দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কোনোভাবেই তারা ইয়াতে নেটে যেতে পারছে না, এরকম অভিযোগ করেছে।
জি জি জি। হ্যাঁ, আমাদের আইসিটি আইসিটি প্রতিমন্ত্রী বলেছেন, আমাদের আইসিটি প্রতিমন্ত্রী বলেছেন যে ফেসবুক বা অন্যান্য যে social media আছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি যে তারা এই ব্যাপারগুলোকে একটু সতর্ক থেকে যেন প্রচার করে।
এগুলো নিউজ গুলো। হুম।
হুঁশিয়ারি দিয়েছেন উনি, উনি মানে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোকে।
রাইট। হুম
এখন বিষয় হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে প্রধানমন্ত্রীর ভাষণ নিয়ে যেটি এক বাক্যে আমি বলি, প্রধানমন্ত্রীর সুযোগ হারালেন আসলে। এবং এটা আজকে যদি উনি একটা ডিক্লারেশন দিতেন বা কল দিতেন যে আসো আমরা আলোচনা করি, আমার নির্বাহী ইয়ের ক্ষমতা বলে আমি এটা, যেহেতু আদালত একটা পর্যবেক্ষণ দিয়েছেন, আমরা এটা আলোচনার মাধ্যমে সমাধান করি, এবং আমার ধারণা কোটার আন্দোলনকারীরা এটা সাদরে গ্রহণ করতেন।
হুম।
এখন পর্যন্ত তাদের সেই অবস্থানটা আছে বলেই আমার কাছে মনে হয়েছে।
আমার যেটা মানে আমি সব নিউজগুলো, আমি এখন বাইরে আছি, বিদেশে আছি, আমি সব নিউজগুলি দুদিন ধরে খুব পর্যবেক্ষণ করছিলাম। আমার কাছে মনে হচ্ছে যে সরকারের মন্ত্রীরা অনেক কঠিন কঠিন কথা বলছেন। এই কোমলমতি বাচ্চাদের মানে বিরুদ্ধে তাদের এত কঠিন কথা। আমার যেমন ওবায়দুল কাদের বলছে আমাদের অস্তিত্বে হামলা হয়েছে, বাচ্চাদের এইরকম একটা আন্দোলন।
হ্যাঁ, উনি কিন্তু আরেকটা কথা বলেছেন।
হ্যাঁ।
জি বলেন।
উনি কিন্তু আরেকটা কথা বলেছেন যে আমাদের আরো শক্ত অবস্থানে যেতে হবে এবং নেত্রীর নির্দেশক্রমে আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি যে আপনারা যার যায় দেখে শক্তভাবে প্রতিরোধ গড়ে তুলুন এটা নিয়ে।
হুম।
হ্যাঁ, এখন প্রতিপক্ষটা কে?
হ্যাঁ, এটা বলেছেন।
আমার প্রশ্নটা কিন্তু প্রতিপক্ষটা কে?
সেটাই। আবার আরেকটা জিনিস,
প্রতিপক্ষটা একটা কোটার সংস্কার চেয়েছেন, কোটার সংস্কার চেয়েছেন।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলছে আর বসে থাকার সময় নেই, নেমে আসুন রাস্তায়, মানে মুক্তিযোদ্ধা, মানে এই ধরনের মানে আমার কাছে খুবই মানে ইয়ে লেগেছে যে আসলে কেন বাচ্চাদের বলা হচ্ছে যে এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে।
এখন হ্যাঁ, আর বসে থাকার সময় নেই। কালকে ওনারা মুক্তিযোদ্ধা পেশাজীবীদের সমাবেশও ডেকেছেন।
হ্যাঁ, ইন্ধন যা কারা যারা যোগাচ্ছে এটা তো বের করা যেতই।